আজ ক্লাসে খুব মজা হবে।
বাচ্চারা, আজ একটা খুব ইন্টারেস্টিং লেসন সবার জন্য। বাচ্চারা, আজ আমি তোমাদের অন্যের স্বপ্নে যেতে শেখালাম। এবার দেখা যাক এই এক্সারসাইজ কতদূর সাকসেসফুল হয়। অ্যালিসিও, ড্রিমিসিও, এন্টারস্টিও, এক্সপ্রেসিও। বাচ্চারা, এবার তোমরা দেখবে যে আমি স্বপ্নের মধ্যে তোমাদেরকে আইসক্রিম বিলি করছি। এই নাও রুদ্রা, এই আইসক্রিম খাও।
Thank you madam, thank you.
তুমিও নাও, তুমিও নাও, তুমিও।
Wow, ice cream. Thank you madam, thank you.
Okay বাচ্চারা, নাও ওয়েক আপ।
হ্যাঁ,
এবার বলো বাচ্চারা, তোমরা সবাই স্বপ্নে কি দেখলে? দেখলে? আমি একসাথেই সববার স্বপ্নে গেলাম আর সবাইকে আইসক্রিম দিলাম। সবাই একই স্বপ্ন দেখেছো। তো এবার এই ম্যাজিক কে ট্রাই করে দেখতে চাও? রুদ্রা, তুমি ট্রাই করবে?
না ম্যাডাম, এই ম্যাজিকটা একটু ডিফিকাল্ট, সেই জন্যে আমি এটাকে নিয়ে একটু প্র্যাকটিস করে নিতে চাই।
ঠিক আছে, ভেরি গুড। আর কেউ ট্রাই করে দেখতে চাও?
আমি করব, আমি করব। রুদ্রা তো শুধু এটাই ভয় যে ওর ম্যাজিক যদি ফেল করে যায় তাহলে ক্লাসে তো ওর বদনাম হয়ে যাবে। অ্যালিসিও, ড্রিমিসিও, এন্টাস্টিও, এক্সপ্রেসিও। এ তো আমার দিকেই আসছে।
জনি!
না বোঝো ঠেলা, এ আমাদের ঘুম পাড়াতে চাইছিল আর নিজেই ঘুমিয়ে পড়লো। আরে কেউ জাগাও ওকে। তুমি নিজেই ঘুমানোর প্র্যাকটিস করলে, বাড়ি গিয়ে সবাইকে ঘুম পাড়ানোর চেষ্টা করো।
এতে এত হাসির কথা করতে গেল? ভুল হয়ে গেছে তো ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
ব্রেক টাইম।
চলো বাচ্চারা, চলো, আজকের ক্লাস এই পর্যন্তই। এবার আমি তোমাদের পরের ক্লাসে এইটা শেখাবো।
আমাদের ইন্টারন্যাশনাল অপমান হয়ে গেছে, সবাই আমাদের নিয়ে খুব হেসেছে।
আমাদের ইন্টারন্যাশনাল অপমান হয়ে গেছে, সবাই আমাদের নিয়ে খুব হেসেছে। মায়রা, রুদ্রা আর বরুণ আমাদের সবসময় হাসির খোরাক করে। মায়রা আর বরুণ তো রুদ্রার ক্ষমতাতেই এত বড়াই করে। যদি রুদ্রা না থাকতো তো আমরা ওদের আচ্ছা করে শিক্ষা দিতাম, কিন্তু ওর জন্যই তো আমরা ওদের কিচ্ছু বলতে পারি না।
আমি জাদু, আমি মায়াজাল, ভয়ে কাঁপরে সব, আমি সাকাল।
মামু, আমাদের কেন ভয় কাঁপতে বলছো? রুদ্রাকে গিয়ে ভয় দেখাও না।
আরে এটা তো আমার বাঁধা লব্জ। আমি রুদ্রাকে ভয় দেখানোর জন্যই তো বললাম। আমি ওর স্বপ্নে উপস্থিত হব আর এমন আতঙ্ক তৈরি করব যে ও সারা জীবন মনে রাখবে। ওকে আমি এমন অসহায় করে দেব যে ও মায়রা আর বরুণকে বাঁচাতেই পারবে না।
হ্যাঁ, আলিসিও ড্রমিসিও ইন্টারস্টিও, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, রুদ্রা, রুদ্রা শোনো না, বরুণ কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু করেছো নাকি মাইরা?
আমি তো বরুণকে ঘুম পাড়ানোর প্র্যাকটিস করছিলাম।
চলো, ও নিশ্চয়ই বাইরে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথায় গেল?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ রুদ্রা, ওই দেখো। বরুণ দাঁড়াও।
আরে আরে,
আপনি ঠিক আছেন তো স্যার?
আমি ঠিক আছি, কিন্তু ওটা কি ছিল? চলো গিয়ে দেখা যাক।
আরে আরে আরে,
স্যার আপনার চোট লাগেনি তো?
না, আমি ঠিক আছি। ওটা কি ছিল? চলো গিয়ে দেখি।
ম্যাম,
আরে এটা কে হাওয়ায় ভেসে ভেসে ঘুমিয়ে বেড়াচ্ছে?
আরে কেউ থামাও ওকে, থামাও ওকে! এটা কে হাওয়ায় ভেসে ভেসে চলে যাচ্ছে?
বরুণ থামো,
থামাও ওকে!
আরে
বরুণ থামো।
পড়ে যাবে তো।
1 ক্রিয়েটো! আজ তো দফা রফা হয়ে গেল।
আরে এটা কি ড্রামা চলছে এখানে?
ওই ওই
ডিটেনশন, 2 ঘন্টা ঘরে বন্ধ।
আমার কোনো দোষ ছিল না, এটা মায়রার জন্যই হয়েছে।
মায়রা, তোমারও ডিটেনশন, ব্রেক অফ।
বরুণের সাথে এটা ঠিক হলো না, মায়রার এমন করা উচিত হয়নি।
আমি জাদু, আমি মায়াজাল। ঘুমিয়ে পড়ো,
হ্যাঁ
আমি তোমার স্বপ্নে এসে দেখা দেব, আর তুমি দেখবে যে কিভাবে তোমার বন্ধুদের বরুণ আর মায়রাকে আমি শেষ করে দিই। তুমি ওদেরকে বাঁচাতেও পারবে না। ওরা জেনি আর জডিকে খুব অপমান করেছিল, আজ ওদেরকে কেউ এসে বাঁচাতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
রুদ্রা, তোমার বন্ধুদের এবার অবলীলা সাঙ্গ হতে চলেছে, আর তুমি ওদেরকে বাঁচাতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকিরা জাকিরা ক্রোকোডাইল ফকিরা।
আমার নাম কেন নিলে? তুমি তো জানোই যে আমি এসব জেনে বুঝে করি না। এবার আমাকেও ডিটেনশন রুমে বসে থাকতে হবে।
সরি মায়রা, মুখ ফসকে বেরিয়ে গেল।
আরে এই কুমিরগুলো কোত্থেকে চলে এলো? বাঁচাও, পালাও! বরুণ সাবধান! বরুণ, ওই ঘরটায় লুকিয়ে পড়ি, চলো। শিগগির চলো, শিগগির, তাড়াতাড়ি চলো।
সামনে যাবার জন্য ডাইস ফেলো, তারপর এগো।
এটা তো স্নেক ল্যাডার রুম। ডাইস না ফেললে এটাকে ক্রস করা যাবে না।
2। গিলি গিলি ছু।
সকাল, এটা তুমি চিটিং করছো। ডাইস তুমি নিজে ঘোরাচ্ছ, চিটিং করো না। মায়রা, বরুণ, ও চিটিং করছে। মায়রা, এটা তো সোজা স্নেকের মুখে চলে যাচ্ছে। বরুণ, কিছু একটা করে আমাদের এটা পার করতেই হবে। চলো।
মায়রা, ফেসে গেলাম তো, এবার কি করব? রুদ্রা থাকলে তো ও আমাদের এই বিপদ থেকে নিশ্চয়ই বাঁচিয়ে দিত।
মায়রা, বরুণ, সামনে এগোলে পাবে স্নেক্স আর পিছনে হটলে পাবে ক্রোকোডাইলস। এবার চুজ করো যে কাদের পেটে যেতে চাও।
রুদ্রা, রুদ্রা, বাঁচাও, বাঁচাও! তোমার বন্ধুরা তো সাবার হতে চলেছে। এদিকে নাকি ওইদিকে, এদিকে নাকি ওইদিকে, এদিকে ওদিকে ওদিকে এদিকে, হ্যাঁ কোন দিকে, কোন দিকে? বেচারা।
সকাল, ওদের যেতে দাও। ওদের কেন বিপদে ফেলছো? তোমার শত্রুতা তো আমার সাথে, আমার উপর বদলা নাও।
না না না, শত্রুতার মজা তো এটাই যে তোমাকে এতটাই অসহায় করে দেব যে তুমি কিচ্ছুটি করতে পারবে না। তোমার নিজেকে নিয়ে খুব গর্ব আছে, তাই না?
হুম হুম
হ্যাঁ, বলো তোমার সেই ডায়লগ। লুডলার বয়সে লুডলার দাদুকে কখনো সন্দেহ করো না। হ্যাঁ, বলো বলো বলো, আমি শুনতে চাইছি খোকা।
হুম
প্লিজ বলো না, বলো না, বলো এক্ষুনি।
হুম।
এটা নিশ্চয়ই রুদ্রাই করেছে। চলো রুদ্রার কাছে যাওয়া যাক। রুদ্রা, রুদ্রা, তুমি ঠিক আছো তো?
রুদ্রা, রুদ্রা ওঠো, রুদ্রা ওঠো।
আরে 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 আরে, ও কেন কেন ওকে ঘুম থেকে তুলছো? বেচারা গভীর ঘুমে তলিয়ে আছে, কেন ওকে ডিস্টার্ব করছো? খুব মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখছে এখন। ও, ওর স্বপ্ন দেখাতে ডিস্টার্ব করো না। হ্যাঁ, তোমরা এসো এসো, আমি তোমাদের একটা মজার জিনিস দেখাই। এসো।
কি মজার জিনিস?
আরে এসো তো আগে।
সকাল, তুমি ওদেরকে কেন বিরক্ত করছো? প্লিজ ওদের ছেড়ে দাও। I request you Sakal, please Sakal, please.
না না, ওরা দুজনে জেনি আর জডিকে খুব অপমান করেছে আর আমাকে নিয়েও সবসময় হাসি ঠাট্টা করে। আজ তো তিনজনকে শিক্ষা দেব। একটা তীর তিনটে শিকার। তোমার এই অহংকার চূর্ণ হয়ে যাবে যে তুমি খুব বড় জাদুকর, আর ওদেরও অহংকার চূর্ণ হবে যে ওদেরকে রুদ্রা সব সময় বাঁচিয়ে দেয়। আজ তুমি ওদেরকে বাঁচাতে পারবে না রুদ্রা, কারণ তুমি স্বপ্নের বাবলের মধ্যে রয়েছ। এটা তোমার জন্য একরকম প্রিজন, যার থেকে তুমি বাইরে বেরোতে পারবে না। You are trapped inside this dream bubble.
তুমি আমাদের এখানে কেন নিয়ে এসেছো বলো?
এক্ষুনি জানতে পেরে যাবে।
এসব কি হচ্ছে? এসব কি হচ্ছে?
এটা কি হচ্ছে?
রুদ্রা, বাঁচাও!
রুদ্রা, বাঁচাও!
আমি জাদু, আমি মায়াজাল, ভয়ে কাঁপরি সব। আমি
কারেক্ট শাকাল।
কেউ সামনে এগোলে কিন্তু
পুড়ে যাবে। যেখানে আছো ওখানে থাকো।
শাকাল, এরকম করো না।
রুদ্রা, যাও,
বাঁচাতে পারলে বাঁচিয়ে দেখাও তোমার
বন্ধুদের।
যাও যাও যাও।
মায়রা, বরুণ, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ। তোমরা দুজন ঠিক আছো তো? হ্যাঁ। সকাল, তোমায় কতবার বলেছি যে রুদ্রার বয়স আর রুদ্রার জাদুকে কখনো সন্দেহ করো না,
হ্যাঁ,
কিন্তু তুমি তোমার পুরনো অভ্যাস ছাড়তে পারো না।
আকিরা সাকিরা।
সকাল, তুমি আমার বন্ধুদের অনেক বিরক্ত করেছো। আজ তুমি যা খুশি করে নাও, আমি তোমাকে ছাড়বো না।
হুম।
ইবা ইসকা সিবা ইসকা বুম চিক চিক বুম।
রুদ্র, এইবারের মতো তো তুমি জিতে গেলে, কিন্তু আমি আবার আসবো।
Thank you Rudra, thank you.
Thank you Rudra, thank you.
হ্যাঁ।
সাবাস রুদ্রা, সাবাস। আজ তুমি সত্যিই খুব সাহসের কাজ করেছো। আমি জানতে পেরেছি যে সাকাল তোমার স্বপ্নে এসে তোমাকে বিরক্ত করছিল। জয় সিং চৌহানের পর তুমিই প্রথম যে অন্যের দেওয়া স্বপ্নের হাত থেকে বেঁচে ড্রিম বাবলের থেকে বাইরে বেরোতে পারলে। Clap everybody.
এইবারের মতো রুদ্রা বেঁচে গেল।
হ্যাঁ। হুম। হ্যাঁ।